কারণ আমার সারা শরীরটা আমি একটা জীবন্ত লাশের মতো, পা থেকে মাথা পর্যন্ত এমন কোনো জায়গা নেই যে আমি পিটানি খাইনি সিপিএমের আমলে।
সেটা ওনার বিভিন্ন সিদ্ধান্ত দেখলেই বোঝা যায় যে উনি ওনার মাথা যে আছে, সাধারণ মানুষের দ্বারা মাথা ব্যবহার করা হয়, ওনার সরকারের বিভিন্ন কার্যকলাপ বা একজন মুখ্যমন্ত্রী যা সিদ্ধান্ত গ্রহণ করেন, যা বলেন, যা বিভ্রান্তিকর কথাবার্তা বলেন, ইরেলিভেন্ট কথাবার্তা বলেন, সেটা দেখলেই ওনাকে বোঝা যায় যে উনি ওনার মাথাটা ইউজ করেন না।
হাঁটতে হাঁটতে আমি যখন হাঁটি তখন আমার ব্রেন চলে, আমি যদি না হাঁটি আমার ব্রেন চলে না।
এই কথাটার কি মানে হলো? হাঁটার সাথে ব্রেনের কি সম্পর্ক? আপনি হাঁটছেন, আপনার ব্রেন হাঁটছে, ওই হাঁটা হাঁটা ব্রেন দিয়েই তো বুড়ি বুড়ি দুর্নীতি, ওই হাঁটা হাঁটা ব্রেন দিয়েই তো বলেছিলেন কি সিভিক পুলিশরা ইংলিশ পড়াবেন বাঁকুড়াতে না কি করবে, ওই হাঁটা হাঁটা ব্রেন দিয়েই তো বলেছিলেন কি নার্সরাও সম্ভবত ডাক্তারি করবে, এরকম মাঝেও কিছু বলেছিলেন, হ্যাঁ সিভিক ডাক্তার তৈরি করবেন, ওই হাঁটা হাঁটা ব্রেন দিয়েই তো সরকারটাকে একদম মাথা খারাপ করে দিয়েছে। হাঁটুন, সারা দিন হাঁটুন আপনি, আপনি দিন রাত দুপুর সব সময় হাঁটুন আপনি, যাতে আপনার ব্রেন একটু চলে আর আপনার ব্রেন থেকে যাতে মানুষ একটু উপকার পায়। শুনুন, দে পাগলু গাইলো নাকি দে পাগলা গাইলো নাকি দে পাগলি গাইলো, তাতে রাজনীতির কিচ্ছু যায় আসে না, তাতে বাংলার ভালো মন্দ কিচ্ছু যায় আসে না। আমি আবার আপনাদেরকে বলছি, কিচ্ছু যায় আসে না। দেব যা খুশি গান করতে পারেন, জুনমালিয়া যা খুশি সিনেমা করতে পারেন, সোহম হরলিক্স যে কোনো ভাবে খেতে পারেন, তাতে আমার কিচ্ছু যায় আসে না, আপনারও কিচ্ছু যায় আসে না, বাংলার মানুষেরও কিচ্ছু যায় আসে না। যাতে যায় আসে এনারা জনপ্রতিনিধি হয়ে মানুষের জন্য কি কাজ করছেন। ফিতে কাটা ছাড়া জনপ্রতিনিধিদের একটা বড় দায়িত্ব আছে, তা হচ্ছে আইনসভার মধ্যে দাঁড়িয়ে আইন তৈরি করা। তাতে এরা সবকটা এক একটা, আমাদের যেমন শূন্যের সংখ্যা এখন শূন্য, এই আসনের সংখ্যা যেমন এখন শূন্য, ঠিক একই রকম ভাবে এদের আইকিউ থেকে শুরু করে লেজিসলেচারে এদের কন্ট্রিবিউশন, আইনসভায় এদের কন্ট্রিবিউশন, সেটাও শূন্য। বলছি সর্বৈব মিথ্যা কথা, সর্বৈব মিথ্যা কথা। লুকিয়ে লুকিয়ে এখন বিরোধী দল করতে হয়। মমতা ব্যানার্জির আমলে এমন অবস্থা তৈরি করেছে গণতন্ত্রের, বিরোধী দল করতে হলে আপনাকে লুকিয়ে লুকিয়ে করতে হয়। পঞ্চায়েতের নমিনেশন দিতে গেলে হাইকোর্টে আসতে হয়, পঞ্চায়েতের কাউন্টিং ঠিক মতো করবার জন্য আপনাকে হাইকোর্টে আসতে হয়, নিরাপত্তারক্ষী ঠিক মতো পাওয়ার জন্য আপনাকে হাইকোর্টে আসতে হয়। ফলে কোনো সরকারের আমলে যদি গণতন্ত্রের সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয় প্রত্যেক কটা স্তম্ভ, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে। আজ যে ছাত্র শূন্য স্কুলে পশ্চিমবাংলা গোটা দেশের মধ্যে এগিয়ে, সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, কে আসল শিক্ষক কে নকল শিক্ষক সুপ্রিম কোর্ট খুঁজে পেতে ভিমড়ি খাচ্ছে, শিক্ষকরা দিনের পর দিন রাস্তায় বসে আছে, আর সাইড থেকে কিছু চিল্লানো রাজনৈতিক চিয়ার লিডার তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সমস্ত কথা বলবে, আর সেই পলিটিক্যাল চিয়ার লিডারদের জন্য আমাদেরকে রেসপন্স করতে হয়। I am sorry, অত এক্সট্রা সময় নেই। তৃণমূল 1998 সালে বিজেপির সাথে, 1999 সালে বিজেপির সাথে, 2001 সালে কংগ্রেসের সাথে, আবার কংগ্রেসের সাথে হাত ধরে হেরে যাওয়ার পরে আবার বিজেপিতে। ওটা একরকম, ওটাকে আপনি প্রেম বলতে পারবেন না, ওটা দেবের গানের মতো, কি সানডে নিলাম লীলাকে লীলাকে গিলাকে, ওইটা।
হোয়াটসোএভার, এটা দেবের গানের মতো। কিন্তু আমাদের প্রেমটা হচ্ছে একটা প্রেমের মতো, এটা একটা জোট, জোট সম্পর্ক। এবং সে জোটে থাকতে গেলে একটু মন কষাকষি হতে পারে, সে জোটে থাকতে গেলে একটু একে ওকে একটু পিঞ্চ মারতেই পারে, কিন্তু মূল যে লক্ষ্য রাজ্যেও এবং কেন্দ্রে বিকল্প একটা শক্তি গড়ে তোলবার, সে জায়গাতে আমরা অনড়, সে জায়গাতে আমরা একমত। বাকি থালা বাতি খুন্তি এসব এক জায়গায় থাকলে ঠোকাঠুকি হয়। বললাম দেব একটা ভুল করে দিন, এতে রাজ্যের মানুষের কি যায় আসে? দেব বলেছিলেন ঘাটাল মাস্টার প্ল্যান হবে, অভিষেক ব্যানার্জি বলেছিলেন 2024 সালের শেষে ঘাটাল মাস্টার প্ল্যান হবে। ঘাটাল মাস্টার প্ল্যান হলো না, খাদানে সাকসেস পার্টি হয়ে গেল। মানুষকে টুপি কেন পরাচ্ছেন? বলুন দিতে পারবো না, বলুন করতে পারবো না। আপনার নিজের একটা পিআর টিম আছে, সেই পিআর টিমে আপনি নিজেকে একটা বিশাল বড় মহত্বের মানুষ হিসেবে মানুষের সামনে জাহির করছেন, করুন, কিন্তু তার জন্য বিভিন্ন মিথ্যার আশ্রয় নেওয়া, তার জন্য বিভিন্ন বিষয়ের আশ্রয় নেওয়া, এগুলো রাজনীতিতে রাজ্যের সরকার এবং এসএসসির অপদার্থতামি, রাজ্য মন্ত্রিসভার অপদার্থতামি, দুর্নীতির জন্য আজকে যে 26,000-এর প্যানেল, তার মধ্যে তো একটা, এটা তো ঠিক, তার মধ্যে একটা অংশ তারা তো চুরি করে চাকরি পায়নি, তারা তো পড়াশোনা করে চাকরি পেয়েছে, কিন্তু কেবলমাত্র রাজ্য সরকারের অপদার্থতামির কারণে তারাও, রাজ্য সরকার এখনো চাইছে, এসএসসি এখনো চাইছে চাল আর কাঁকড়কে আমি এক করে রেখে দেবো।
চাকরি তো তারা করছিল, দেশটা ভালোই ছিল, মামলাটা করতে গেলেন কেন?
তার মানে তো এটা হতে পারে না, চাল থেকে কাঁকড় তো বাদ দিতে হবে। এখন সুপ্রিম কোর্ট যদি চাল কাঁকড় আলাদা করতে গিয়ে বলেন যে আমি পারছি না, সেটা সুপ্রিম কোর্টের বিষয়, কিন্তু আইনজীবীর বিষয় নয় তো। তৃণমূল চুরি করা বন্ধ করে দিক, কোনো মামলা হবে না।